যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়।
বরানগরে বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে সৌগত রায় কি দলকে কোনো বার্তা দিতে চাইলেন, নাকি বার্তা দিলেন দলের একাংশকে? স্মরণ করিয়ে দিলেন নেত্রীর পথকে, নাকি উস্কে দিলেন বিরোধীদের অভিযোগকে?
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে ছ মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য।
তৃণমূল দল ও সরকারের বিরুদ্ধে খেলা মেলায় মেতে থাকার অভিযোগে বারবার সরব বাম কংগ্রেস বিজেপি। এবারে লোকসভার মেয়াদ শেষের সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে সৌগত রায়ের সাংসদ জীবন। তাই কি বেলা শেষে বোধোদয় সৌগতর, নাকি সঠিক সময় দিলেন সঠিক বার্তা? দিন কয়েক পরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার সার্বিক সংশোধনের কাজ। তৃণমূলের নেতা কর্মীদের সেই কাজে মন দিতে বললেন তৃণমূল সাংসদ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ভোটার তালিকার সার্বিক সংশোধনের কাজে আরও নিবিড় হওয়ার কথা বারবার বলেছেন নেতাকর্মীদের। ভোটার তালিকায় সম্ভাব্য কারচুপির আশঙ্কাও প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী। সেই প্রেক্ষিতে সৌগত রায়ের বার্তা আদতে নেত্রীর বার্তাই, কিন্তু আচমকা কেন ক্ষমতায় থেকে কামিয়ে নেওয়ার কথা তৃণমূল সাংসদের মুখে?
আমার মনে পড়ে যায় তিরানব্বইতে তেরোটা ছেলে মরেছিল, আমি নিজে হাতে করে তাদের মৃতদেহ মর্গ থেকে বার করেছিলাম। আমি নন্দীগ্রামে ছিলাম না যখন চোদ্দ জন মারা গিয়েছিল। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নি কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব?
সুযোগ লুফে নিয়ে তৃণমূলকে নিশানা সুকান্ত মজুমদারের।
তৃণমূলের পার্টিটাই তো গোটাটাই উৎসব, উৎসবেই তো পার্টিটা চলছে, আবার কি লুটের উৎসব, প্রধান পেটানো প্রধান পেটানো উৎসব, কি বলবো আর। এখন তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকেই শুরু করতে হবে।
একদিকে মেলা খেলার কথা, অন্যদিকে ক্ষমতার হাত ধরে কামিয়ে নেওয়ার কথা বলে কি বিরোধীদের হাতেই অস্ত্র তুলে দিলেন দমদমে তৃণমূল সাংসদ? এক কথায় কি হয় এত সরল সমীকরণ? সৌগত রায় প্রবীণ নেতা, সংসদীয় রাজনীতিতে তার যা অভিজ্ঞতা, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো তেমন আছে কিনা সন্দেহ। গত শতকের সাতের দশকে তিনি ছিলেন কেন্দ্রের মন্ত্রীও। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে নেত্রীও বলেছিলেন, আমি বিত্তবান চাই না, বিবেকবান চাই। বিজয়া সম্মিলনী থেকে কার্যত সেই বার্তাই দিলেন সৌগত রায়। দলের নেতা কর্মীদের একটা অংশকে যেন মনে করিয়ে দিলেন কি চান নেত্রী। বলা যায় বেলা শেষে অভিভাবকের ভূমিকায় সাংসদ সৌগত রায়। Calcutta news.